করতেছে, কি গো মহিলা, আল্লাহর ওলি কি করছে? কয় আমার স্বামী নাই, আল্লাহর ওলি সুযোগ পাইছে, ঘরের মধ্যে ঢুকছে, আপনারা যদি না আসতেন আমার ইজ্জত নষ্ট করতো। নাউজুবিল্লাহ, একটু জোরে কয়। দেখেন আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকেও নারী নির্যাতনের কেসে ফালাইতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামকে নারী নির্যাতনের কেসে ফেলাইছিলেন। একজন নারীকে ডেকে ডেকে বলতেছে, এই মহিলা এসে বলতেছে আমার ইজ্জত নষ্ট করতে চাইছে। কয় কে? কয় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহর ওলি ইশার নামাজ পড়তে যাচ্ছে, একজন মহিলা বলে, ও আল্লাহর ওলি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনি একটু তাড়াতাড়ি করে আসুন, আমার স্বামী অসুস্থ, খালি চিল্লা পাল্লা করে, আপনি একটু ঝাড়া দিলেই আমার মনে হয় স্বামী ভালো হয়ে যাবে। আল্লাহর ওলি বলে, মা এখন আমি পারবো না, আমি জামাত ধরবো। বলো হুজুর আমি গরিব মানুষ, আর আমার স্বামী অসুস্থ, আমি গরিব মানুষ, ডাকছি আপনি আসেন না, আপনি বড় লোকদের ইমাম। বলে না মা, আমি বড় লোকদের ইমাম না, কারণ জামাতের সময় হয়ে গেছে, আমি কথা দিলাম জামাত পড়িয়া ঈশার নামাজ শেষ করিয়া যাবার সময় আমি তোমার স্বামীকে দেখে যাব, যারা ফুক দিয়া যাব। এই বলে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঈশার নামাজ পড়িয়া ওই মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে আছে। বলো হুজুর আপনি নামাজ পড়ে চলে আসবেন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি, হুজুর আসুন, আমার স্বামীকে একটু যারা দিয়ে যান। আবার মেয়েটা আগে আগে যায়, আল্লাহর ওলি পিছনে পিছনে যায়। ঘরের মধ্যে যাওয়ার সাথে সাথে দরজা বন্ধ করে দিল। কি গো মা, দরজা বন্ধ করলে? কাকা তোমার স্বামী কই? তোমার স্বামী কই? বলে আমার স্বামী নাই। কথা কি বুঝতেছেন? আল্লাহর ওলি কই ঘরের মধ্যে বাজান আটকাইলেন। আটকানোর পরে এলাকার অনেক মানুষকে বাজান হাত করছে, বললো কি চাও? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই মেয়েটার ইজ্জত নষ্ট করতে গেছে। মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, কি গো মহিলা, আল্লাহর ওলি কি করছে? কয় আমার স্বামী নাই, আল্লাহর ওলি সুযোগ পাইছে, ঘরের মধ্যে ঢুকছে, আপনারা যদি না আসতেন আমার ইজ্জত নষ্ট করতো। নাউজুবিল্লাহ, একটু জোরে কয়। দেখেন আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকেও নারী নির্যাতনের কেসে ফালাইতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামকে নারী নির্যাতনের কেসে ফেলাইছিলেন। একজন নারীকে ডেকে ডেকে বলতেছে, এই মহিলা এসে বলতেছে আমার ইজ্জত নষ্ট করতে চাইছে। কয় কে? কয় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। ও মুসা, তুমি নবী হইয়া নারীদের ইজ্জত কেন তুমি এরকম নষ্ট করতেছো? মুসা নবীকে আমরা কোমর পর্যন্ত গাড়িয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেব। ইসলামের নিয়ম হলো নারী নির্যাতনকারী যদি ধরা পড়ে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মারিয়া সাঙ্গসার করিয়ে দেওয়া হবে। এবার মুসা আলাইহিস সালামকে হাজির করলেন আসামি বানাইয়া। মেয়েটা হলো বাজান আপনার বাদী, মুসা আলাইহিস সালাম হলো বাজান আসামি। অনেক মানুষ পরামানিকেরা বাজান মুছে তাও দিচ্ছে। কথাও বুঝো না রে।
এরকম প্রধান আছে না নাই? এই ধরনের প্রধান আপনাদের গ্রামে নাই কি? আমাদের সাদাতপুর শহরে আছে অনেক। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ সব সাক্ষী বানাইছে, সাক্ষী সাজাই, খারাপ লাগতেছে নাকি? তাহলে মোনাজাত করে আল্লাহুম্মা আমিন। কে হাত তোলেন না কে? আপনারা আবদার করছেন, আমি ওয়াজ বাড়া দিচ্ছি। থাক ওয়াজ থাক, আল্লাহ যদি বাসা রাখে, যদি না আসি তাহলে এই ওয়াজটা করবে ইনশা ইনশা না। মাস্টার সাহেব আমি তো করবে চাচ্ছিলাম, তাই না? আর একটু করবো। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম কোনটা শেষ করবো? থাক মুসলটা থাক, আমি এই মুরো শেষ করি নাকি? আমার ভাইয়ের আমার এখনকার আবু হানিফা, তাহলে মুসর দিকে চলে যাই আমি। রাজ্জাক ভাই বলতেছে আবু হানিফের তো কম। এবার মুসা আলাইহিস সালামকে যখন নারী নির্যাতনের কেসে ফেলেছে, মুসা বলে আল্লাহ তুমি তো ভালো করে জানো, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আমি তোমার নবী আর প্রত্যেকটা নবীকে তুমি নিষ্পাপ বানাইছো, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। প্রত্যেকটা নবীরে হলো পুত এবং পবিত্র বিগুণা মাসুম, নবীরে হলো গুণ হইতে মুক্ত, আর আমরা মানুষ গুণার সাথে হইলাম বাজান যুক্ত, সরকান ঠিক কিনে? এবার মুসা আলাইহিস সালাম এবার আল্লাহর কাছ থেকে অনুমতি নিলেন। এবার মেয়েটা আসামি, মেয়েটা হলো বাদী, আর মুসা নবী হলো আসামি, অনেক সাক্ষী আছে। এবার মাটির উপরে দাঁড়া আছে, মুসা বলে মাটি রে ধর, যেই কইছে ধর, মহিলা কাঠু পর্যন্ত গাড়ছে, যতগুনি লোক ছিলেন দৌড়ে ফাঁকে গেছে, কয় যাইস কে আয়। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। নবী নে নবী আবার বলছে এ মাটি ধর, কোমর পর্যন্ত গাড়ছে, আর পাশে যারা শত্রু ছিল সবাই বাজান সরে গেছে, কথা বুঝতেছেন না। মুসা কয় ধর, রাগিত নবী ধর, এই রকম যখন করছে গলা পর্যন্ত গেছে। মুসা আলাইহিস সালাম বলল সত্য কথা বল, আমি কি তোর সাথে নির্যাতন করছি? মেয়েটা বলতেছে তো আমি মরেই যাচ্ছি, সত্য কথা বলি, আসলেই আপনি করেন নাই, আপনাকে আপনার ইজ্জত নষ্ট করবার জন্য ওরাই কয়েকজন ষড়যন্ত্র করে আমাকে কিছু টাকা দিছে আপনার উপরে নারী নির্যাতন ফালাইতে। নাউজুবিল্লাহ, একটু জোরে কয়। এবার আল্লাহর ওলি মুসা আলাইহিস সালাম এবার বলল ধর, যেই করছে ধর, একবারে শেষ। সুবহানাল্লাহ কোন। নবী দুনিয়ায় নাই, নবী রাসূল দুনিয়ায় নাই। রাসূল বললেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবী বলেছেন ওলামা আলেমেরা হচ্ছে আমার বংশধর, আমার দাবিদার। আমার নবী কোনো সন্তান নাই, হক্কানি আলেমেরা হলো আমি নবী আমার রুহানি সন্তান। চিল্লাইয়া কন মারহাবা।
এবার আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নামে বাদান কেস যখন করলেন, কোর্টে যখন হাজির করলেন, আপনার কাজীর আদালতে বাদান বিচার হয়ে গেলেন, বিচার কাজীর আদালতে বাদান দাঁড় করলেন। ওয়াজ করতেছ তুমি, গুনগুন করতেছ, ওয়াজ নষ্ট করবে লেগে আছে না? তুমি ওয়াজ করো, গুনগুন দান করতেছো না, আমি ওয়াজ করতেছো গুনগুন করতেছো
না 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 না।
ওয়াজ মনে কর বুনকে উঠতেছে এখন সকালবেলা বাইক তুলে দিয়ে নে নাকি কন? না না, ওয়াজ করতেছে গুনগুন করে, তাহলে ওয়াজ বুনকে উঠতেছে। কি যেন বলতেছিলাম, কাজীর আদালতে দাঁড় করছে আসামির, বাড়িতে খবর চলে গেল। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফার স্ত্রী তো ভালো করে জানে আমার স্বামী কেমন। দুনিয়ায় সব মানুষ যদি না জানে, বিবি ভালো করেই জানে আমার স্বামী কেমন। কথা বুঝতেছেন না? আমি কয় নম্বরের স্বামী আমার বিবি ছাড়া কেউ জানে না, আর আমার বিবি কয় নাম্বার সে কথা তো আগেই বলে গেছি, কথা বুঝতেছেন না, ওই দিকে যেতে চাই না, সব ওয়াজ তো করছি। এবার আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলার বিবি তো সব জানেন আমার স্বামী চরিত্রমান, এর মতো মানুষ আর কোনোদিন হয় না। আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজের ওযু দিয়ে ফজরের জামাত আদায় করছে। সেই ওলি কাঠগড়া যখন দাঁড় করাইছে, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ তুমি তো ভালো করে জানো এই মেয়েটা আমাকে মিথ্যা কথা বলে নিচ্ছে, স্বামী অসুস্থ, ঘরের মধ্যে নিয়ে আমার আটকাইছে, নারী নির্যাতনের অপবাদ আমার শরীরে দিচ্ছে। আল্লাহ আমি যদি নারীর নির্যাতন অপবাদ নিয়ে যদি মরে যাই, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, তবে আল্লাহ জীবন ভরা তোমার আলেমদের নামে দুর্নাম হবে, কলঙ্কিত হবে। আমি যদি পাপীও হই, তোমার সব আলেম তো পাপী না, বলবে তোমার আলেমে যাইতি খারাপ। আল্লাহ আল্লাহ গো, আমরা যদি নবীর ওয়ারিশ হয়ে থাকি, আল্লাহ তুমি সত্য কথা মেয়েটার মুখ দিয়ে বলে দেয়। এবারে মেয়েটা যখন আসামির কাঠগড়া দাঁড়াইছে, আল্লাহর ওলি বলতেছো, গো মা একটা কথা শোনো, আমার একটা কথা শুনিয়ে তুমি এই কাজীর কাছে বর্ণনা দাও। তবে মা, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারে নাই, পারবেও না। মানে তোমার বয়স যদি এখন 20 হয়, আর নাই তুমি 100 বছর বাঁচে থাকবে, তোমার মরতে হবে। জিন্দেগির সব হিসাব আল্লাহর কাছে তিল তিল করে দিতে হবে মা। ওই দিন আজকে তুমি মানুষের কাছে আমাকে অপমানিত লাঞ্ছিত করলে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি তোমার নামে মামলা দায়ের করব। আর আমি আলেম যদি হয়ে থাকি, যদি মামলা দায়ের করি, আল্লাহর আদালত থেকে আপনি মাপ পাবেন না। আপনি একটা মানুষের কষ্ট দিলেন, হাজী সাহেবকে আপনি আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, আপনি।